মোবাইল রিচার্জ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বৃদ্ধির প্রতিবাদে শুক্রবার পথে নামে কংগ্রেস। দক্ষিণ Kolkata র জেলা কংগ্রেসের পক্ষ থেকে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। ভবানীপুর যদুবাবুর বাজারের সামনেই প্রতিবাদ মিছিল হয়। গলায় সবজির মালা পরে অভিনব প্রতিবাদ জানায় কংগ্রেস কর্মী সমর্থকেরা। আলু, পটল, বেগুনের মালা পরে মিছিলে হাঁটেন তারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ Kolkata র জেলা কংগ্রেসের সভাপতি প্রদীপ প্রসাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ, কর্মী সমর্থকেরা। কংগ্রেস নেতৃত্বের অভিযোগ, একদিকে মানুষের রোজগার কমছে, কর্মসংস্থানের আকাল, আর অন্যদিকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য আকাশ ছোঁয়া। মধ্যবিত্ত শ্রেণীর পকেটে টান পড়ছে, নুন আনতে গিয়ে পান্তা ফুরিয়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হচ্ছে। কেন্দ্র ও রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
কেন্দ্র সরকার গঠন হওয়ার পরে মোবাইলের খরচ বেড়ে গেছে, রোজগার নেই, রোজগার নেই, চাকরি নেই, কর্মসংস্থান নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি বেড়েছে, চাল, ডাল, পেট্রোল, ডিজেলের মূল্যবৃদ্ধি তো হয়েছে, কিন্তু গত কয়েক দিন ধরে, কয়েক কয়েক সপ্তাহ ধরে আনাজপাতির দাম বেড়েছে। আলু পঁয়ত্রিশ টাকা কিলো, জ্যোতি আলু চন্দ্রমুখী পঁয়তাল্লিশ টাকা কিলো দরে বিক্রি হচ্ছে। আজকে যেভাবে বেগুন দুশো টাকা কিলো দরে বিক্রি হয়েছে বিক্রি হচ্ছে, কাঁচা লঙ্কা দুশো টাকা ছাড়িয়ে গেছে, আদা, রসুন, পেঁয়াজের দাম মাত্রা ছাড়িয়ে গেছে, টমেটো একশো আশি টাকা থেকে একশো টাকা, পটল ঝিঙে প্রায় আশি টাকা থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে। এভাবে বিদ্যুতের যেভাবে সারচার্জ বৃদ্ধি হয়েছে, সুতরাং এই সব মিলিয়ে মানুষ, ভারতবর্ষের পশ্চিমবাংলার মানুষ ভালো নেই।
Kolkata থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.
জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে।